গোটা দুনিয়া চেনে তাকে। তাকে নিয়েই তৈরি হয়েছে অসংখ্য মিম, যার কিছু হয়তো আপনিও শেয়ার করেছেন। মারা গেল সেই কুকুর কাবোসু। তার মৃত্যুতে শোকাচ্ছন্ন পুরো নেট জগৎ। গত চব্বিশে মে ডগি কয়েনের এক্স হ্যান্ডেলে এই দুঃসংবাদ শেয়ার করা হয়েছে। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
বিশ্বজুড়ে পরিচিতি মিম ডগ খ্যাত জনপ্রিয় কুকুর কাবোসু মারা গেছে। এটিকে নিয়ে তৈরি হয়েছে বহু মিম। গত চোদ্দ বছর ধরে বিপুল জনপ্রিয়তা পাওয়া শিবা ইনু প্রজাতির এই কুকুর ক্রিপ্টোকারেন্সি ডগিকয়েনেরও প্রতীক। দুই হাজার দশ সালে উদ্ধারের পর এটিকে দত্তক নেন টোকিওর পূর্ব সাকুরার শিক্ষিকা মিসেস সাটো। তবে এটির আসল বয়স অজানা। তিনিই প্রথম কুকুরের ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন। সেটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এছাড়াও ক্রিপ্টো কয়েনেও কাবোসুর জনপ্রিয়তা রয়েছে। এমনকি এক্সের প্রধান ইলন মাস্কও ওই কুকুরের ছবি নিজের ওয়ালে শেয়ার করেছিলেন। দুই হাজার বাইশ সালে লিউকোমিয়া ও যকৃতের অসুখ ধরা পড়েছিল কাবোসুর। দুবছর পেরোতে না পেরোতেই পৃথিবী থেকে বিদায় নিল বিশ্বের সবচেয়ে সুখী কুকুর। কাবোসুর লালন পালন করা মিসেস সাটো জানিয়েছেন, ঘুমের মধ্যেই প্রাণ হারিয়েছে কাবোসু। কিন্তু এখনও তিনি অনুভব করতে পারছেন কাবোসু এখনও হাসছে, নিজের লেজ নাড়ছে এবং তার গা ঘেঁষেই দাঁড়িয়ে রয়েছে, যেমনটা সে এতকাল করে এসেছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কুকুরটির মৃত্যুর খবরে ডগি কয়েনও মর্মাহত। তারা সমবেদনা জানিয়ে লিখেছেন, কাবোসু আমাদের সবার বন্ধু এবং অনুপ্রেরণা। সে কেবল সুখ ও সীমাহীন ভালোবাসা বুঝত। বিশ্বজুড়ে কুকুরটির প্রভাব অপরিমেয়। Sangeeta Shah, Bijoy T V, news desk.